জমিনে ভূমিকম্প হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার তলদেশ থেকে সব কিছু উপরে উঠায় দিবে। উপরে উঠাই দিলে আশ্চর্যের কথা হলো, আহ নবীজি বলছেন টাকা পয়সা অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য এগুলি কথা বলবে। বিশ্বাস করেন, এগুলি কথা বলবে। কি কথা বলবে? সমস্ত নাফরমান পাপীদেরকে এই অবৈধ সম্পদ উপার্জনকারী ব্যক্তি ব্যক্তিকে ডাক দিবে। হাদিসে আছে, এই টাকা পয়সা অর্থ সম্পদ মাঠ মাঠের উপর স্তূপ স্বর্ণরৌপ্য হাসরের মাঠে তো এরা ডাকবে, স্বর্ণয় ডাক দিবে, রৌপ্যের খনি ডাক দিবে। আইনা সারেক, সোর তুই কই, এদিকে আয়, এদিকে আয়, এই ডাকাই কাতেক এদিকে আয়, হারামখোর কিস্তুখোর বাটফারখোর ইয়াবাখোর ফুট্টাখোর এদিকে আয়, এখন এখন নে, এখান থেকে যা লাগবে নিয়ে যা, হারাম খুন এখন নে যা লাগবে। হ্যাঁ হ্যাঁ, হাদিস, এটা হাদিস, জলজ্জন্ত হাদিস, তাফসির ইবনে কাসিরে আছে। এভাবে ঢাক দিবে। আল্লাহ রসুল বলছে স্বর্ণ রৌপ্য টাকা পয়সা ঢাক দিবে। আইনা কাত, হে আত্মীয়তার সম্পদ ছিন্নকারী এদিকে আয়, হে বেঈমান এদিকে আয়, আপন চাচার সম্পদ, ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ, ফুফুর সম্পদ, স্ত্রীর সম্পদ বঞ্চিত বঞ্চিত করছিলি এই দুনিয়ার জন্য, এখন নে। কি পরিমাণ দরকার। এই কোরআন শরীফের মধ্যে অকালাতিল ইনসানু মা লাহা, লোকেরা তখন বলবে হায় এটি এমন করে খা, বুঝেন এটা গীতা, এগুলো দি কথা কয়, স্বর্ণরৌপ্য স্বর্ণরৌপ্য টাকা পয়সা দিয়ে কথা বলে, তার মানে তো কেউই তো কিছুই নিবে না, নিবে তো টিয়া দিয়ে কিনবো তখন, সোরে এখন টাকা দিয়ে কি করবে, আত্মীয়তার চিহ্নকারী তখন টাকা দিয়ে কি করবে। অকালাল ইনসানু মা লাহা, মানুষ বলে হ্যাঁ এটা কি ব্যাপার, এমন করতেছে কেন? আল্লাহ তাআলা বলে ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলবে বান্দা আসল খেলাটা তো তুমি এখন দেখবা, এতক্ষণ তো দেখছো টাকা পয়সা অর্থ সম্পদ কথা বলছে, এখন তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগি সমস্ত খবর এখন আমার আল্লাহর সাথে কথা বলে। বলেন কোন হুজুরের বয়ানে, যে কোনো হুজুরের বয়ানে আপনারা আপনার ওলামায়ে কালাম বলে শোনেন না, মনোযোগ দিয়া বসেন, সবাই বসেন, এই মাটি একদিন হাসরের ময়দানে সাক্ষী দিবে। কয় না এরকম ওয়াজে? এই যে এই এই কোরআন শরীফের আয়াত এটা, এই মাটি একদিন সাক্ষী দিবে। মাওলা আমি মাটির উপরে রাত গভীরে আপনার এই বান্দা, আপনার কালাম, আপনার গোলাম, আপনার দিকে করেছে, এক ফোঁটা চোখের পানি ফেলছিল, আপনারা ভয় করছিল, ভয় করছিল, জাহান্নামকে ভয় করছিল। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ বলে জমিন সব বলে দিবে। রাত গভীরের তাহাজ্জুদের সাজদার কথাও বলে দিবে, রাত গভীরে মোবাইলের উলঙ্গ ছবি দেখার কথাও বলে দিবে। মদের আড্ডা, জুয়ার আড্ডা, যে বোন যে অন্যায়ভাবে ভিন পুরুষের সাথে সম্পর্ক রাখছে তার হারাম সম্পর্কের কথাও জমিন বলে দিবে। বিআন্না রব্বাকা আওহা লাহা, আল্লাহ নিজেই বলতেছে, কারণ আমি আল্লাহ আদেশ করছি বলে তারা কথা বলতে পারে। জমিন কেন কথা বলবে? কে আদেশ করছে? আল্লাহ আদেশ করছে। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। এরপরে আল্লাহ বলেন, ফেরেশতারা সব তো শুনবে, সে স্বর্ণরৌপ্য ডাকছে, জমিন কথা বলছে তার বিরুদ্ধে, তার সব কিছু। এইবার ফেরেশতারা তাকে, মানুষগুলোকে দলে দলে, গ্রুপে গ্রুপে, আশতাতান মানে ভাগ ভাগ করে ভাগ করে দিবে আর বলবে আগে বাড়ো, সামনে বাড়ো, মিলিউরাউ আমালাহুম, ওইখানে তোমার আমল নামা দেওয়া হচ্ছে, সেই আমল নামা হাতে নাও, নিশ্চোখে দেখো।